প্রথমেই বলি, আজকে এই যে আমাদের এই যে পজিশন, আমাদের এই যে চ্যানেলটার অস্তিত্ব কোথায় গিয়ে শুরু হয়েছে বলো তো? যখন থেকে তাদেরকে তোমাদের মতন ভিউয়ার্সরা এসে দেখেছে, সেই প্রায়োরিটিটা দিয়েছে, সেই যোগ্য মনে করেছে, বা সেই জায়গা আমি তোমাদের মনে তৈরি করতে পেরেছি, বা আমার মতন আরও কিছু ক্রিয়েটার আছে, সে ব্লগিংয়ে হোক বা কন্ট্রোভার্সিতে হোক বা যে কোনো কারণেই হোক, যে তোমাদের সামনে এই বিষয়টা আমরা তুলে ধরেছি। যে আমরা যেটা বলতে চাইছি অবশ্যই করে সততা রেখে, অবশ্যই করে আমার ভালোবাসার মানুষগুলোকে তার যথোপযোগ্য সম্মান দিয়ে, হুম, অনেক ক্ষেত্রে হয়তো আমাদের ভালোবাসার মানুষগুলো একটা সময় আমাদেরই আবার আমাদের যোগ মানে যোগ্য সম্মান দেয়নি, কিন্তু তারপরে দাঁড়িয়েও কিন্তু আমরা মানে আমি তো খুব চেষ্টা করি, খুব চেষ্টা করি যে যাতে আমার যারা ভালোবাসার মানুষ আছে, যারা প্রতিনিয়ত আমার কাছে আসে বা রিম্পাকে দেখে, রিম্পার চ্যানেলকে ভালোবাসে বা রিম্পার এই পরিবারের সদস্য হয়ে উঠেছে, তারা অবশ্যই করে বিচার বুদ্ধি সম্পন্না মানুষ, তারা দেখেছে, বুঝেছে, জেনেছে, ভালো লেগেছে, তারপরে এসে সেখানে যোগদান করেছে, আমার কাজকর্মের সাথে সঙ্গ দিয়েছে, আমার ভুলগুলোকে তারা শুধরে নিয়েছে, কিন্তু কখনো ছেড়ে যায়নি। হ্যাঁ, অভিমান করেছে, করে অনেক সময় চুপ থেকেছে, যে অভিমান তো থাক বলবো না। যেমন আমার খুব খারাপ লাগে কিছু কিছু দিদিভাইদের জন্য, তারা আগে খুব আসতো, এখন হয়তো ভিডিও দেখে কিন্তু আসে না, কমেন্ট করে না। যেমন পাপিয়াদি, হ্যাঁ পাপিয়াদি, পাপিয়াদি প্রচণ্ড পরিমাণে ভালোবাসতো, হয়তো এখনও ভালোবাসে। আমি কখনো বলবো না তার ভালোবাসার মধ্যে কোনো খাত আছে, কারণ তাদের ভালোবাসাটা আমাদের প্রতি নিঃস্বার্থ, তাদের আমার কাছ থেকে কিছু পাওয়ার নেই, শুধু তারা ভালোবাসা দিচ্ছে। প্লাস এই যে আমাকে যে তারা ভিউজ দিচ্ছে, সেই ভিউজটার উপর জেনারেট করে আমার কিন্তু একটা রেভিনিউ অর্জন হচ্ছে, যেখান থেকে কিন্তু আমি আমার মা বাবার পাশে দাঁড়াতে পারছি। তো এগুলো কিন্তু অবশ্যই করে তাদের জন্য, আমার আলাদা করে কোনো কিছু নেই। আমি আমার ভিডিও করছি, আমি জনগণের সামনে তুলে ধরছি, <clears throat> কিন্তু সেটাকে যোগ্য মর্যাদা দিচ্ছ কিন্তু তোমরা। আশা করি বোঝাতে পারছি। তো এরকমই একটা বিষয় নিয়ে আজকে কথা বলবো, যেটা আমি কাল রাতে দেখলাম আর যার কাছ থেকে শুনলাম, সত্যি আশা করিনি, সত্যি আশা করিনি। আর আমার মতন এরকম অনেক ভিউয়ার্সরা আছে, তারাও কিন্তু আশা করেনি। তার আগে বলি, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের ফার্স্ট ভিডিও নিয়ে চলে আসলাম। আর খুব খারাপ লাগলো যে জিনিসটা নিয়ে, সেটা নিয়ে ভাবলাম যে আজকে দুটো কথা আমি তোমাদের সামনে বলি। না, আমি তাকে অপমান করব, ধিক্কার জানাবো, সেটা বলে আমি তার প্রথম এই করা এরকম একটা ভিডিওর এগেনস্টে তাকে ধিক্কার জানালেও কিন্তু তাকে আমি সেইভাবে অপমান করতে পারবো না। মানে পছন্দের মধ্যে ছিল তো, বেশ ভালো লাগে আমার তাকে। তাকে যখন আমি কমেন্ট করেছিলাম, সেও আমাকে পজিটিভলি রিপ্লাই করেছিল যে হ্যাঁ, আমিও তোমার কন্ট্রোভার্সি দেখি, আমার ভালো লাগে। সেটা কে? হ্যাপি উইথ মামনের মামনদি। হুম, মামন্দির কালকে একটা ভিডিও দেখলাম, সত্যি খুব খারাপ লাগলো, খুবই খারাপ লাগলো। মামন্দির মতন মানুষ যে কিনা মানে আমরা যতটুকু তাকে অন স্ক্রিন দেখেছি, ভীষণ পজিটিভ একটা ভাইব, সবসময় খুব জলি নেচার, সবসময় খুব একটা সুন্দর তার নেচার কিন্তু আমাদের সামনে পরিস্ফুট হয়েছে। হুম, হ্যাঁ, একটু কাটকাট কথা বলে কিন্তু বাস্তব বলে, কিন্তু অনেক সময় কিন্তু সেটা ভুল হয় না, সত্যিই হয়। তো সেই জন্য কিন্তু আমার ওই দিদিভাইকে কিন্তু সত্যি ভালো লাগে, আমি দেখি, আমি প্রথম থেকে দেখি। হ্যাঁ, তো সন্দেশ ছিল, চিংড়ি ছিল, ফড়িং, মানে এই যে এদের এদেরকে নিয়ে এই যে এদের যে প্রত্যেকটা যে চারপেয় পোষ্যগুলো রয়েছে তাদের বাড়িতে, প্রত্যেকটার বিষয় আমরা দেখেছি। প্লাস তার পজিটিভিটি, আমার তো ভীষণ ভালো লাগে কিচেনের ওই লাল টাইলসটা, মানে এই যে এগুলো হচ্ছে কি বলতো, আমরা যারা ব্লগিং করছে না তাদের সাথে আমরা ভীষণভাবে কানেক্ট হয়ে যাচ্ছি। কীরকমভাবে? তার ঘরের মশলার কৌটো কোথায় আছে, তার রান্নাঘরটা কোন সাইডে, তার বেডরুমের খাটটা কোন দিকে, এগুলো আমরা নিত্যদিন দেখে নিচ্ছি। কারা দেখছি? এই ভিউয়ার্সরা দেখছে। কোথা থেকে সে রেভিনিউ জেনারেট করছে? এই ভিউয়ার্সদের থেকেই কিন্তু করছে। হ্যাঁ, আমি মানছি, যেমন দেখো আমি যখন লাইভে আসি, যখন দিদিভাইরা সবাই আসে কমেন্ট করে, অনেকে আছে যারা নতুন হয়তো লাইভে আসে, তোদের আমি চেষ্টা করি ইচ অ্যান্ড এভরিবডি যারা প্রত্যেকে আমার লাইভটা জয়েন করেছে তাদের প্রত্যেকের যে করা কমেন্টটা সেই মূল্যটা আমি দেওয়ার চেষ্টা করি, আর প্রত্যেকটা কমেন্ট আমি পাই টু পাই পড়ি। তো এটার জন্য না আমাকে অনেকেই ভীষণ ভালোবাসে, বলে রিম্পা অনেকের লাইভে যাই কিন্তু সবাই সবসময় সবার কমেন্ট পড়ে না, কিন্তু তুমি কিন্তু খুব সুন্দর পুঙ্খানুপুঙ্খভাবে নেগেটিভ হোক বা পজিটিভ হোক তুমি কিন্তু প্রত্যেকটা কমেন্টের কর্তাদের কিন্তু তুমি উল্লেখ করে তুমি কমেন্টগুলো পড়ো, এটা আমি চেষ্টা করি। তার মানে কি বলতো, তারা আমাকে দেখতে পাচ্ছে, আমি কিন্তু তাদেরকে দেখতে পাচ্ছি না। এই আক্ষেপটা আমি জানাই যে আমি তাদেরকে দেখতে পাচ্ছি না, কারণ ওই ওই লোগোটুকু, ওই ছবিটুকু আমার কাছে। অনেকে তো ওই লোগোটার মধ্যে খালি নামের অক্ষরটুকু থাকে, ছবিও থাকে না। তার মানে সেই মানুষটা আমাকে এত ভালোবাসে, আমি তো I just dying to see যে কারা তারা যারা আমাকে এত ভালোবাসে। আমার কাছে সেটা বরং পাওনা। তারা আমার চোখের সামনে না থেকেও আমার অতীব ক্লোজ, যে তারা কারা। এই যে পম্পাদি, টুকুদি, আমার ভীষণ ইচ্ছা করে তাদের মুখগুলো দেখি, ঠিক আছে? কারা যারা আমাকে এত ভালোবাসে, বোঝাতে পারছি না? কাকে ভালোবাসে সেটা ভালোবাসার অধিকার তাদের সবার আছে, আমাকে ভালোবাসে। তো আমি সেই জায়গা দিয়ে আমি ফিল করছি বিষয়টা। যাদেরকে দেখে নিয়েছি তারা তো অটোমেটিক্যালি ভালোবাসার আরও জায়গায় চলে এসেছে, যেমন শুভ, আমার কাবেরী, রূপ, সুপ, তো এরা অটোমেটিক্যালি সেই জায়গায় এসে গেছে। তো আমার খুব ইচ্ছা করে, যেমন মিতা আছে, মিতা দিদিভাই দিদিভাই করে এতটা ভালোবাসে, আমার খালি মনে হয় মিতাকে কখন আমি দেখবো, মিতার মুখটা। তো এইগুলো আমার মনে হয়। তার মানে আজকে যখন এরা ইয়ার্কির ছলে বলে যে যাবো আজকে রিম্পাদির বাড়ি, আমি বলি মোস্ট welcome, এসো আমার বাড়িতে এসো। কিন্তু আজকে মামুন্দি যে কথাটা বলল সত্যি খুব খারাপ লাগলো, খুব। আমি মানছি বিগত পরশু মনে হয় মামন্দির বাড়িতে সকালবেলা ছটার সময় কলিং বেল বাজে। তো যথারীতি সকাল মানে ছটা মানে তাদের কাছে তারা বলছে ভোর, অনেকে ওঠে না, অনেকে একটু বেলা করে ওঠে। তো যথারীতি এখন ছেলে মেয়ে যথারীতি তার একটা মেয়ে বড় হয়ে গেছে এখন, তো ওই যে সকালবেলা উঠে তাকে স্কুল পাঠানো সেই বিষয়টা নেই, তো অটোমেটিক্যালি এখন একটু তারা লেট পারপাসেই উঠছে। তো ছটা তাদের কাছে ভোর। কোনো এক ভিউয়ার্স তার ছোট্ট সন্তানকে নিয়ে এই মামন্দির সাথে দেখা করতে আসে, কিন্তু তার আসার টাইমিংটা খুব ভুল, কারণ সে ছটায় আসে। আমি জানি না কেন সে অত সকালে আসে, মেবি কোনো রকম সমস্যা বা সে দূর থেকে আসছে, এনি এনি হাও কোনো একটা কারণে। মামন্দিরা বিরক্ত হয়। মামন্দির কথায় সেটা পরিস্ফুট হয় যে আমরা সত্যি খুব বিরক্ত, তোমরা দয়া করে কেউ আমার বাড়িতে এসো না। এইটা মামন্দি গলা উঁচু করে প্রত্যেকটা ভিউয়ার্সের উদ্দেশ্যে বলল। বলল তোমরা আমাকে চেনো, আমি তো তোমাদেরকে চিনি না। আজকাল যে দিনকাল, তোমরা যে আমার ক্ষতি করে দেবে না তার কি মানে হতে পারে। খুব খারাপ লাগলো এই কথাটা। যাদের কাছ থেকে আমরা রেভিনিউ অর্জন করছি, আমাদের শখ আহ্লাদগুলো পূরণ করছি, সেই মানুষগুলো আমাদের জন্য ক্ষতিকারক হতে পারে জাস্ট because of সকাল ছটার সময় সে আমার বাড়িতে এসেছে এই কারণে। সেই জায়গায় আমি যদি সেই ভিউয়ার্সদের বলতাম যে তোমরা অবশ্যই আমার বাড়িতে তোমাদের welcome, but তোমরা অত সকালে এসো না, আজকে আমরা দর্শকরা খুশি হতাম। কিন্তু আজকে যেভাবে সে এক্সপ্লেন করলো যে তোমরা কেউ প্লিজ দয়া করে আমার বাড়িতেই এসো না, রাস্তায় দেখা হয় হাই হ্যালো করো ঠিক আছে, বাট তোমাদের ভিউজ আমার দরকার, তোমাদেরকে আমার দরকার নেই, তোমাদের টাকাটা আমার দরকার, তোমাদেরকে আমার দরকার নেই। সাউন্ডটা খানিকটা এরকম লাগলো না শোনাতে? খুব ডিসঅ্যাপয়েন্ট হয়েছে, খুবই ডিসঅ্যাপয়েন্ট লাগলাম যে এই ধরনের কথা তার মুখ থেকে বেরোলো। আশা করি বোঝাতে পারছি আমি। আমরা কখনো বলতে পারি না যে আজকে যারা আমাদের এত ভালোবাসে তারা যদি আমার বাড়িতে হঠাৎ করে এসে আমাকে নিজেরা খুব এক্সাইটেড হয়ে পড়ে, আমি তাকে অপমান করতে পারি না। যে কোনো মানুষ আমরা অপমান করতে পারি না। এটা খুব শিক্ষাগতভাবে বলবো যে সে সত্যি ফেল, সে সেই শিক্ষাটাই হয়তো পায়নি যে মানুষকে কিভাবে আপ্যায়ন করতে হয়। আমি মানছি তার টাইমিংটা হয়তো অনেক সকালে, কিন্তু তাকে জিজ্ঞাসা করা উচিত ছিল যে কেন সে এত সকালবেলা এসেছে। এটা প্রথম কথা। দ্বিতীয় কথা, আমি যদি আমার ভিউয়ার্সদেরকে বলতামই তাহলে আমি এটা বলতে পারতাম যে তোমরা যদি কেউ এসেও থাকো দয়া করে কিন্তু তোমরা আমার বাড়িতে এসো না। তার মানে এটা ভিউয়ার্সদের কতটা যে খারাপ লেগেছে আজকে তারই একটু ঝলক, আমি বেশি না দু চারটে কমেন্ট আমি পড়বো যেখানে পরিস্ফুট হয়েছে। একজন লিখেছে যে আপনি বেশি ফালতু কথা বলবেন না, ঘরের প্রাইভেসি বেঁচে খান, আবার বড় বড় কথা বলেন। এখানে প্রায় কুড়ি জন সহমত পোষণ করেছে আর প্রায় একশো নিরানব্বইখানা লাইক পড়েছে।
একজন সকাল ছটায় এসেছে বলে সবাইকে এইভাবে অপমান করা, এ আবার কি অসভ্যতা? যে গেছে সে তো ভালোবেসেই গেছে, ভালোভাবে নিজের অসুবিধার কথা একটু ঘুরিয়েও বলা যেতে পারতো। এক্স্যাক্টলি আমি এটাই বলতে চেয়েছি। এইভাবে সরাসরি কেউ বলে না আমার বাড়ি আসবেন না, এটা আপনি ঠিক করলেন না। আপনার প্রতি এতদিনের যে ভালোবাসাটা ছিল এক লহমায় তা ঘৃণায় পরিণত হয়ে গেল। বলতে ইচ্ছা করছে ছি, আর মানব আর দানব এই কথা আর বিপদের কথা যা যা বললেন তা অজুহাত আর অহংকার ছাড়া আর কিছুই না। হ্যাঁ, মামুনদি এই কথাটা বলেছে যে কে মানব কে দানব, যে আসবে সে যে সবসময় মানব হবে দানব হবে না তার কি গ্যারেন্টি আছে? ছি, আপনি আবার কৃষ্ণ ভক্ত। এখানেও প্রায় একশোটা লাইক পড়েছে আর তিনখানা রিপ্লাই এসেছে যেখানে সহমত পোষণ করা হয়েছে। সব মানলাম, তবে এটা মানতে পারলাম না যে একজনের জন্য তোমাদের পুরো দিনটা নষ্ট গেল। ইয়েস, এখানে সেই দিদিভাই এটাও বলেছে যে ওই ভদ্রমহিলার অত সকালবেলা আসাটা নিয়ে নাকি তাদের পুরো দিনটা সেদিন খারাপ গেছে। আমি আসবো এই বিষয়টায়। তোমাদের দরকারই তোমাদের কেউ ডাকতো তখন, হুম আজকে যদি তোমাদের দরকারে কেউ তোমাদের ডাকতো তখন প্রশ্ন করলো। এখানেও একশো উনপঞ্চাশখানা লাইক পড়েছে। আচ্ছা, ভিউয়ার্সদের ভিউ নিতে ভালো লাগে, তারা দেখা করতে গেলেই খারাপ। ভিডিও করা বন্ধ করুন, আপনার ব্যবহার ভীষণ খারাপ। এখানেও একশো জন লাইক দিয়েছে। লজ্জা লজ্জা, ছি ছি। শুধু স্কিন পরিষ্কার করলেই হয় না, মন আগে পরিষ্কার করুন, মানুষ হন, মানুষকে সম্মান দিন, শিখুন, নইলে ভিডিও করা বন্ধ করে দিন। নির্লজ্জ। আজ এখন সকাল ছটায় ডাক দিল বলে তোমাদের সারাটা দিন খারাপ গেল, এই মানুষটার হয়ে আমি ক্ষমা চাইছি তোমাদের কাছে। আচ্ছা, কোনো মানুষ বিপদে পড়ে তোমাদের কাছে আসলে তোমরা ঘুম থেকে উঠে সাহায্য করবে না? এত মরণ ঘুম তোমাদের। একশো তেষট্টিখানা লাইক পড়েছে। এইরকম আটশো তিরিশখানা কমেন্ট এসেছে, আটশো তিরিশখানা কমেন্ট এসেছে, যার মধ্যে থেকে আমি বলে দিতে পারি প্রায় আটশোখানা কমেন্ট হয়তো তার নেগেটিভ এসেছে। কেন? মানুষ ধিক্কার জানাচ্ছে, যারা ভালোবেসে বুকে জড়িয়ে ধরে এক ঝটকায় তারা বুক থেকে নামিয়ে দিতে পারে। ভালোবাসার জায়গায় ধিক্কার তৈরি হয়, ঘৃণা তৈরি হয়ে যায়, কারণ আমাদের এই মুখ। এইবার আসি আরেকটা কথায়। আমি সে যখন কথাগুলো বলছিল, মানে এই দিদিভাই, মামুন দিদিভাই যখন কথাগুলো বলছিল, আমি দেখলাম তার মুখের মধ্যে একটা কোথাও না কোথাও মানে একটা নিরাশার ছাপ, একটা কোথাও না কোথাও খারাপ লাগার জায়গা। না না, এটা আমি জাস্ট আমার একটা অভিমত বলছি যে হয়তো এরকম হতে পারে। আমরা প্রত্যেকেই জানি একটা কয়েনের কিন্তু দুটো সাইড থাকে, একটা সাইড আমরা দেখতে পাই, আরেকটা সাইড না ঘোরানো অবধি কিন্তু আমরা দেখতে পাই না। সেখানে দাঁড়িয়ে আমার যতটুকু মনে হলো, মানে আমার মনে হওয়াটা বলছি, এটা সত্যি নাও হতে পারে, এই যে সকালবেলা ভদ্রমহিলা এসেছে, এনার আশাতে বা এনার আশাটা নিয়ে মেবি এই মামন্দির হাজব্যান্ডের সাথে মামন্দির একটা তুলকালাম বাঁধে। হয়তো এই বাড়িতে আসা বিষয়টা মামন্দির না, মামন্দির হাজব্যান্ডের প্রচণ্ড পরিমাণে অবজেকশন যে কেউ আমার বাড়ি আসবে না, সেটা নিয়ে হয়তো প্রচণ্ড পরিমাণে মতবিরোধ বাঁধে। এটা আমি সম্পূর্ণ বারবার বলছি, আমার ওপিনিয়ন দিচ্ছি, আমি বলছি না যে এটাই সত্যি। সেই কারণে হয়তো আজকে ভিউয়ার্সদের সামনে এরকম কথা বলতে সেও বাধ্য হয়েছে, কারণ তার আমি মুখের এক্সপ্রেশন দেখছিলাম। দেখো, আমরা তো যখন যেটা কারোর মুখ দিয়ে শুনি আমরা সেটা শুনে নিয়ে রাগ করে আমরা অভিমান করে বসে যাই, কিন্তু আমরা যদি অন্যভাবেও ভাবি, হুম, আমি বলছি না যে উনি এইটা তার হাজব্যান্ডের জন্যই বলেছেন, না, সেটা উনি বলার ধরনটা উনি অন্যরকমভাবেও বলতে পারতো, বাট ওনাকে হয়তো এটা প্রেশারাইজ করা হয়েছে, এনি হাও বাড়িতে কেউ অ্যালাউ হবে না, তোমার ভিডিওর মানুষজনকে আমার বাড়িতে অ্যালাউ করা যাবে না, তাদেরকে তুমি তোমার বাইরে অবধিই রাখো। সেই কারণের জন্য, কারণ সে জানে তার এই ভিডিওটা তার হাজব্যান্ডও দেখবে, মেবি হয়তো সেই কারণের জন্য সে এই কথাটাকে প্রেশার দিয়ে বলেছে দয়া করে কেউ আমার বাড়িতে আসবেন না। এটা তোমরা একটু ভেবে দেখো, এটা আমি আমার নিজস্ব মতামত দিলাম, বাকিটা সম্পূর্ণটা যারা প্রতিনিয়ত দেখছে, ভালোবাসা দিয়েছে, তাদের কাছে সত্যি খুব কষ্টদায়ক হয়েছে, ইনক্লুড মি। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। আশা করি আমি বোঝাতে পেরেছি, আর অবশ্যই করে আমার মানুষজন বুঝবে এইটুকু আশা রাখি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য ফেস কষ মাসে আসছি পরে। চলো সবাই খুব ভালো থেকো, টাটা।